আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজের একটি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কাছে দৈনন্দিনের ভিডিওর আপলোড আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মাসালা হলো নামাজের কেরাত কোনো মুসল্লি যদি মনে মনে আদায় করে তাহলে তার নামাজ সহি হবে কিনা? উত্তরে বলা হবে এমত অবস্থায় তার নামাজ সহি হবে না। নামাজ সহি হতে হলে তাকে উচ্চারণ করে কেরাত আদায় করতে হবে। এতটুকু আওয়াজ করে কেরাত আদায় করতে হবে যাতে করে সে নিজের কানে আওয়াজটা শুনতে পায়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি প্রত্যেকটি মাসালার তথ্য সূত্র উল্লেখ করে থাকি। এই মাসালার তথ্যসূত্র যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পারেন রদ্দুল মুহতার প্রথম খণ্ড 335 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে তাতারখানিয়া দ্বিতীয় খণ্ড 60 নম্বর পৃষ্ঠা, হালাবি কাবির 275 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে রশিদিয়া 319 নম্বর পৃষ্ঠা, আবকে মাসাইল আর উনকা হল তৃতীয় খণ্ড 379 নম্বর পৃষ্ঠা, নওয়াজেল তৃতীয় খণ্ড 510 নম্বর পৃষ্ঠা। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সওয়াবের উদ্দেশ্যে অন্যকে শেয়ার করে দিন, যাতে করে সেও দেখে এই মাসালা থেকে উপকৃত হতে পারে।